কি তখন আমি আমি কাজে
এর বাবার তো ঘরে উঠতে দিচ্ছে না। আর থালা নিয়েছে বুঝলে, ছিন্ন দিন আমাদের বাড়ি জন দিতে গিয়েছে, চারজন গেছে, একটা কাঁসার থালায় মুড়ি দিয়েছি, মুড়িটা খেয়েছে, খেয়ে থালাটা চুরি করে চলে এসেছে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আমরা জন দেবো বলে চারজন লোক নিয়েছিলাম, তুমিও ছিলে। শোনো কথাটা, তুমি তুমিও ছিলে জন দিতে।
কোথায় ছিলাম? পাগল নাকি?
সেদিন আমাদের বাড়ি গিয়েছিলে, কাঁসার থালা, কথাটাকে শোনো, কাঁসার থালায় মুড়ি দিয়েছিলাম।
না রে,
কি বলছিস?
আমি কোনো কাজ যাই না।
শোনো শোনো কি বলছিস?
কথাটা বলি শোনো, সেদিন গিয়েছিলে, তুমিও ছিলে, দেখেছিলাম আমি। আমি না দেখে কি তোমাকে ধরবো?
আমি কাজ আমি এই তোর বাড়ি কোথায়?
আমি দেখেছি তোমাকে। আমার বাড়ি যেখানে হোক, মঙ্গলগড়ে, মঙ্গলগড়ে।
না, তুই বাড়ি কোথায় বল না।
তা তুমি সেদিন কথাটা আগে শোনো, আমি বলি সেদিন আমাদের বাড়ি গিয়েছিলে ওখানে মাঠে, তোমাকে কাঁসার থালায় মুড়িতে দিয়েছিলাম, আর সেই মুড়িটা খেয়ে থালাটা চুরি করে নিয়ে চলে এসেছো।
আমার কাজ শুনে আমি কাজ করি না।
থালাটা দেবে
আর দুজন ছিল,
यही
আর দুজন থালাটা
আর দুজন
नहीं, अभी और
দেবে তো?
ছিল,
सुनिए।
এই ফালতু কথা বলবো একদম
আর দুজন ছিল।
ফালতু কথা মানে?
আগুন ধরে না থাকবো তো
अच्छा।
কথা আমি কি না দেখে বলছিস?
আমার চিনিস?
সেদিন না দেখে বলছি তোমাকে, এর পাগল নাকি?
পাগল নাকি তুই? তুই না, আমি কাজে গেছি।
তুমি গিয়েছিলে, আর দুজন তোমার সাথে ছিল, তোমার
না রে, আমি সব কাজ করি।
তুমি ছিলে, তোমার থালাটা দাও।
সাথে আর দুজন তোমার সাথে ছিল, আর
বাড়ি আর বাড়ি আইতো
কোথায় তোমার বাড়ি?
দুজন, আর আর দুজন তোমার সাথে ছিল,
এই বাড়ি বাড়ি
ওটা তোমার বাড়ি হতে পারে না, তুমি সেদিন গিয়েছিলে, তোমার বাড়ি যেখানে আমার দেখা তুমি কি থালাটা নিয়েছিলে, থালাটা দাও।
কি
আর দুজন তোমার সাথে ছিল,
আর দুজন তা কি
গেছি আমি? তুই পাগল নাকি?
তাহলে পাগল নাকি?
তুই কি শুনছি?
এই দেখো
আর দুজন তোমার সাথে ছিল, তারা নিয়ে গেছিল, তারা তাদের মধ্যে একজন নিয়ে গেছিল, সে অ্যাম্বুলেন্স দিয়েছে, সে তোমার নাম করেছে,
আরে আমি শোনা কে নাম করে? কেমন নাম কি আমার? কি নাম?
তোমার নাম কি? সেই যে নাম বলেছে কি একটা, সে নামটা মনে
হ্যাঁ নাম আছে। কে কে হাত হাত বাড়ি হাত কে হাত এ না
কি একটা নাম বলে
তোমার বাড়ি এখানে কি একটা নাম বলেছে, আমার ঠিক নামটা খেয়াল নেই।
না তুই হাঁটে এ না কাজে কাজে হাঁটে না তুই এ তুই হাঁটে কাজে কাজে হাঁটে যাও
তা তুমি অত করে শুনতে চান, থালাটা দাও। আমি ওটা শুনতে কোথায় যাবো?
ওই কল কল কাজে কাজ কাজে নিয়ে যে হাত তাই আর যদি মেরে দেখি কোথায় আছে।
কাজের মেয়ে মানে? আমি ওটা শুনতে চাই।
তোমাকে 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 দেখিয়ে দিল যে ওই মেয়েটা নিয়েছে, তোমাকে দেখিয়ে দিল,
এ শুধু হাঁট মেরে হাঁট এ শুধু হাঁট মেরে হাঁট
থালাটা
তোমাকে দেখিয়ে দিল।
থালাটা নিয়ে চলো যাবো তো পারবো না, তুমি দাঁড়াও এখানটা, পাশে দরকার আছে।
বাবা কোথায়
থালাটা নিয়ে থালাটা দেবে হ্যাঁ কি না?
কাজে কাজে কাজে
তা কোথায় যাবনি? না দেখে যাবো আমার লোকের।
সে আছে নাকি? তুমি কাজে গেছে, আমি সব ঘরে এখন
এই তো এই লোকটা,
এই লোকটা আমি দেখেছিলাম,
তুমি কি? হ্যাঁ হ্যাঁ, তা চিনতে পারি না দেখে ধরবো?
চিন্তা শান্তি। নাম কি বলবেন?
তোমার নাম কি? নাম এখানে বাড়ি। তুমি জন দিতে গেছো, তোমার নাম শুনে রেখে দিচ্ছি আমি।
कौन है ये?
নাম বলতে কি নাম?
তো তোমার জন দিতে গেছো, তোমার নাম শুনে রেখে দিচ্ছি আমি।
कहां से आते हैं?
সে পাগল নাকি? আমি কাজে গেছি,
झूठ पे झूठ, झूठ पे झूठ
আচ্ছা লোক তো, তুমি
তোমার বাড়ি বউ আছে, হাত দেখবি।
बोलती जा रही है, शर्म नहीं आती।
মুড়ি খেয়েছো, ঠিক আছে, ভালো মতো মুড়ি খেয়েছো, তো থালাটা দেবে তো?
আমি কাজ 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 করে না আমি। শোনা, কাজে আমি কাজে কাজ যাই না আমি।
কে কাজে যায় না?
रुको जरा,
তাহলে ওরা মিথ্যে কথা বলেছে।
কে বলেছে?
হ্যাঁ, ওখানে একটা বউ
सबर करो।
তোমাকে
কোন বউ?
হ্যাঁ সেইটে।
দেখিয়ে দিল।
अच्छा, ठीक।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও। তুমি ওই মাসিরা বলেছে, বলে সে ওখানটা আসছে, তোমার দেখতে পেয়েছে।
अच्छा।
কোথায় যাবো? সে সে বউটা ওখানে আছে, চলে গেছে, চলে গেছে। তার বাড়ির কথা আমি কি জানি?
হ্যাঁ,
তো জন দিতে গিয়েছো, তো তোমাদের বাড়ি ঠিক আছে কি?
ওইখানে গেছি সেটা জুতো যাবে গেছে একদম একদম ঠাকুর
তা তুমি জন দিতে গেছো, তোমাদের বাড়ি কি আমি বলে জুতো দেখাবো? কি হয়েছে? থালাটা দাও তো শুনি।
বাবা তো ঘরে উঠতে দিচ্ছে না।
আর থালা নিয়েছে বুঝলে, ছিন্ন দিন আমাদের বাড়ি জল দিতে গিয়েছে, চারজন গেছে, একটা কাঁসার থালে মুড়ি দিয়েছি, মুড়িটা খেয়েছে, খেয়ে থালাটা চুরি করে নিয়ে চলে এসেছে, থালাটা দিচ্ছে না।
কাজ করে কাজ করে নি সে খাদ্য
তিনি কাজ করে না তো,
হ্যাঁ, তাহলে ওই মাসিরা মিথ্যে কথা বলেছে।
তাহলে ওই মাছগুলো তোমাকে দেখিয়ে দিল,
ওখানে দেখে
নাম মানে কেমন নাম বলছিস?
Bye bye, tata,
নাম বলছিস
নাম বলিনি, বলছে ওই মাছ নিয়েছে।
good bye, गया।
সেই বউটা এখন জানি যাবো।
কোথায় যাবো?
হ্যাঁ, বউটা দিয়ে
তো সে বউটা কোথায় চলে গেছে, আমি বউটার পিছনে থাকবো?
বড় যাবে,
তুমি অত কথা জানতে আমি থালাটা দাও। আমাদের বাড়ি মঙ্গলপুরে।
সেখানে কাজে যেতাম না, চিন্তা করতেন আমি ধান মার ধান নিয়ে মার কাজ যেতে নাকি সে কাজ আছে।
উনি কাজে যায় না কোনোদিন। আরে অন্য অন্য বউরা যায় দেখো।
যা যা এই বাড়ি এই বাড়ি বাড়ি কাছে যা বল যা ওই বাড়ি বল কাছে যা ওই বাড়ি যা বাড়ি বউ
কোন বউটা কাছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, ওই মাসিটা তাহলে হয়তো মিথ্যে কথা বলেছে, বুঝতে পারবো।
ওকে দেখছি আমি।
ঠিক আছে, ওটা দেখছি।
তোমাকে ধরে আমি যাবো
কবে
এই আজ থেকে চার পাঁচ দিন হয়েছে।
কাজে যেতে সে পাগল
হুম, আমরা তো খোঁজ দিচ্ছি সেখান থেকে, বলি কোথায় গেল?
ভাই কথা বলবি জানিস না, ভালো জ্ঞান কথা বলবি।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমরা দেখছি দেখছি দেখছি।
ঠিক আছে ঠিক আছে
ছেড়ে বস, ছেড়ে বস বস।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।